অন্ত্যমিল কবিতা ক্লাবে আপনাদের স্বাগত। আজকের আবৃত্তি করব জীবনানন্দ দাশের কবিতা সময়ের কাছে। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. সময়ের কাছে এসে সাক্ষ্য দিয়ে চলে যেতে হয়, কি কাজ করেছি আর কি কথা ভেবেছি। সেই সব একদিন হয়তোবা কোনো এক সমুদ্রের পারে, আজকের পরিচিত কোনো নীল আভার পাহাড়ে, অন্ধকারে হাড় কঙ্কনের মতো শুয়ে নিজের আয়ুর দিন তবুও গণনা করে যায় চিরদিন। নীলিমার থেকে ঢের দূরে সরে গিয়ে সূর্যের আলোর থেকে অন্তর্হিত হয়ে প্যাপিরাসে সেদিন প্রিন্টিং প্রেসে কিছু নেই আর। প্রাচীন চীনের শেষে নবতম শতাব্দীর চীন সেদিন হারিয়ে গেছে। আজকের মানুষ আমি তবুও তো সৃষ্টির হৃদয়ে হৈমন্তিক স্পন্দনের পথের ফসল, আর এই মানবের আগামী কঙ্কাল, আর নব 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 মানবের তরে কেবলই অপেক্ষাতুর হয়ে পথ চিনে নেওয়া, চিনে নিতে চাওয়া, আর সে চলার পথে বাধা দিয়ে অন্যের সমাপ্তিহীন ক্ষুধা। কেন এই ক্ষুধা, কেনই বা সমাপ্তিহীন? যারা সব পেয়ে গেছে তাদের উচ্ছিষ্ট, যারা কিছু পায় নাই তাদের জঞ্জাল। আমি এই সব। সময়ের সমুদ্রের পাড়ে কালকের ভোর, আর আজ এই অন্ধকারে সাগরের বড় সাদা পাখির মতন দুইটি ছড়ানো ডানা বুক নিয়ে কেউ কোথাও উচ্ছল প্রাণ শিখা জ্বালায় সাহস সাধ স্বপ্ন আছে ভাবে। ভেবে নিক যৌবনের জীবন্ত প্রতীক তার জয়। পৌঢ়তার দিকে তবু পৃথিবীর জ্ঞানের বয়স অগ্রসর হয়ে কোন আলোকের পাখিকে দেখেছে জয়, তার জয়, যুগে যুগে তার জয়, ডোডো পাখি নয়।
মানুষেরা বারবার পৃথিবীর আয়ুতে জন্মেছে, নব নব ইতিহাস সৈকতে ভিড়েছে, তবুও কোথাও সেই অনির্বচনীয় স্বপ্নের সফলতা, নবনীতা, শুভ্র মানবিকতার ভোর। নচিকেতা, জরাথুস্ট্র, লাওৎস, সে এঞ্জেল রুশো লেনিনের মনের পৃথিবী হানা দিয়ে আমাদের স্মরণীয় শতক এনেছে। অন্ধকারে ইতিহাস পুরুষের সপ্রতিভ আঘাতের মতো মনে হয়, যতই শান্তিতে স্থির হয়ে যেতে চাই। কোথাও আঘাত ছাড়া, তবু আঘাত ছাড়া অগ্রসর সূর্যালোক নেই। হে কাল পুরুষ তারা, অনন্ত দ্বন্দ্বের কোলেই উঠে যেতে হবে, কেবলই গতির গুণগান গেয়ে। সৈকত ছেড়েছি এই স্বচ্ছন্দ উৎসবে, নতুন তরঙ্গে রৌদ্রে বিপ্লব মিলন সূর্যে মানবিক রণ ক্রমেই নিস্তেজ হয়, ক্রমেই গভীর হয় মানবিক জাতীয় মিলন। নব নব মৃত্যু শব্দ, রক্ত শব্দ, ভীতি শব্দ জয় করে মানুষের চেতনার দিন অমেয় চিন্তার খ্যাত হয়ে তবু ইতিহাস ভুবনে নবীন হবে নাকি মানবকে চিনে। তবু প্রতিটি ব্যক্তির 60 বসন্তের তরে সেই সব সুনিবিড় উদ্বোধনে আছে, আছে, আছে। এই বধির ভিতরে চলেছে নক্ষত্র, রাত্রি, সিন্ধু, রীতি, মানুষের বিষয় হৃদয়ে। জয় অস্তাচল সূর্য, জয় অলখ অরুণোদয়, জয়।